আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখাচ্ছিলাম সুফিয়ান ভাইয়ের আজকের নতুন কালেকশন। আর দেখতেছেন আপনারা চমৎকার সাইজের বেশ কিছু ষাঁড় গরু কালেকশন আছে এখানে। ভাই কয়টা গরু আজকে?
পাঁচ পিস ভাই।
পাঁচ পিস গরু, সব তো যাতে মানে সেরা,
জি। যাতে মানে ভাই আজকে দেখতেছেনই তো, যাতে মানে মাল ভাই, হ্যাঁ হ্যাঁ
একেবারে চমৎকার, যাতে মানে সেরা নাকি? মাশাআল্লাহ। তাহলে দুইটা পাকিস্তানি শাহিওয়াল, একটা নেপাল গির আর দুইটা শাহিওয়াল।
জি ভাই জি, একটা নেপাল গির আছে, সাইওয়াল ভাই।
কত করে দাম ভাই?
ভাই পঁয়ষট্টি করে দাম ভাই।
পঁয়ষট্টি করে দাম।
জি জি ভাই।
বয়স কেমন?
বয়স আট থেকে নয় মাস ভাই।
আট থেকে আট থেকে নয় মাস।
নয় মাস। জি ভাই।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
নিতে পারবে ভাই, প্রবাসী ভাইরা তো আরো পাবে।
প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি, এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি যাই দিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দিয়ে আসবো ভাই ইনশাল্লাহ,
আর যারা দেশে আছে তাদের অনুরোধ, দেশে আসে দেখে শুনে নিয়ে যাবেন।
দেখে শুনে নিতে পারে।
আচ্ছা দর্শক, চমৎকার সাইজের পাঁচটা গরু। ভাই ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine double five four six double two eight one ভাই।
Zero one nine double five four six double two imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের বেশ কয়টা ষাঁড় গরু দেখালাম, যাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন।